কেউ বলছেন এ দুনিয়াটা বাথরুমের মতো। কিসের মতো? বাথরুম। বাথরুম মানুষ বানায় কেন? সামান্য জরুরতের জন্য, ঠিক না? তো একজনে একটা সুন্দর পাঁচতলা বিল্ডিং বানাইছে, আকিক পাথর লাগাইছে, বাহির থেকে তাকাইলে টাইলস লাগাইছে এত দামি বিদেশি, চেহারা দেখা যায় আয়নার মতো, ভেতরে বাহিরে টাইলস, এত সুন্দর পাঁচতলা বিল্ডিং। বাড়ির সামনে সাইনবোর্ড লাগাইছে ভাড়া হবে ফ্ল্যাট, টুলেট লাগাই দিছে। এত সুন্দর বাড়ি দেখতে গিয়া ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, সব বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন খুব সুন্দর। তো জিগায়, ভাই আপনার এই এক এক ফ্ল্যাট কত? আশি হাজার টাকা। ঘুরে টুরে পাঁচতলা ঘুরে টুরে দেখে সব আছে, বাথরুম নেই। কি ভাই আপনার এই পাঁচতলা বিল্ডিং এ বাথরুম নাই কেন? আপনি বুঝেন না কিছু? এত বিশাল বিল্ডিং, যে টাইলস লাগাইছি, চেহারা দেখা যায়, এত পরিচ্ছন্ন জায়গা, পবিত্র, এখানে আমি বাথরুম দিয়া কি বাড়িটারে আমি অপবিত্র করব? না, বাথরুম আছে এখান থেকে দেড় কিলোমিটার দূরে, প্রয়োজন হলে কলিং বেলে চাপ দিবেন, রিক্সা ড্রাইভার এসে আপনাকে বাথরুমে নিয়ে যাবে। ওই অপরিচ্ছন্ন জায়গায় গিয়ে বাথরুম করে আবার পরিষ্কার হয়ে এখানে আসবেন। আমার এই সুন্দর বিল্ডিং পরিচ্ছন্ন, অনেক টাকা খরচ করে বানাইছি, এখানে অপবিত্র কিছু রাখা যাবে না। বলে আপনার বিল্ডিং পুরাটা ফিরিয়ে দিলেও নিব না, কারণ বাথরুম নাই। বাথরুমের দাম আপনার কাছে এত মূল্য, তাহলে এক মাস আগে কইলে তো পুরো বিল্ডিং বাথরুম বানায় রাখতাম। একটু সময় দেন, আমি বাথরুম যেহেতু আপনার চাইছেন তো একটা বাথরুম আমি বানায় দেই। বা সুন্দর করে বাথরুম বানাইছি, এত সুন্দর বড় সড়ো বাথরুম, বাথটেব দিল সুন্দরভাবে, শুয়ে গোসল করতে পারবে, বইয়া পারবে, দাঁড়ায় পারবে। এরপরে চেয়ারওয়ালা হাই কমোড, চেয়ারের মতো বসে বসে কাম সারবে, বিশাল আয়না লাগায় দিছে। এরপরে পিছনে একটা এসিও লাগায় দিছে, সামনে একটা টেলিভিশন লাগায় দিছে। শুধু শুধু সময় নষ্ট করে দরকার কি? সময়ের অনেক দাম, বসে বসে দেশের খবর লও। একজনে বাথরুমে ঢুকে দেখে বেডরুম, ড্রয়িং রুম, ডাইনিং এত সুন্দর না বাথরুম এত সুন্দর, এত সুন্দর, মনে হয় তার ঘুমের জায়গার থেকে বেশি টাকা খরচ করছে বাথরুম। দেখ বোকায় কি এসে বলবে, দে কোল বালিশটা দে, আধা ঘন্টা একটু রেস্ট নেই ঘুমাইয়া।
নিবে না, কারণ বাথরুম যতই সুন্দর করো এটা থাকার জায়গা না। জরুরত সেরে তাড়াতাড়ি বের হয়ে যাও। বাথরুম ছাড়া বিল্ডিং এর দাম নাই। বাথরুম কেন বলে? জরুরত সারার জন্য। দুনিয়াটা বাথরুমের মতো, প্রয়োজন সেরে বের হয়ে যাও। দুনিয়া নামক বাথরুম তোমার থাকার জায়গা না। তবে একটু সতর্ক, বাথরুমে যেহেতু যাওয়া লাগবে সাবধান, তোমার জামা কাপড়গুলো ভালো করে বেঁধে নিও, ভেতরে ঢুকলে যেন ময়লা না লাগে। যদি লাগে, যদি লাগলে সাবান রেডি রাখ, পানি রেডি রাখ। পানি তো আর দরকার নাই, প্রস্রাবই তো পানি, প্রস্রাবও তো পানি, আলাদা পানির দরকার কি? না হবে না, কয় সাবান আর পানি রেডি রাখো ধোয়ার জন্য। ও বান্দা, দুনিয়ার ময়লা চতুর্পার্শ্বে, তোমার ডানে তাকাও বামে তাকাও, গুনা গুনা, চোখের গুনা, হাতের গুনা, কানের গুনা। ঘর থেকে নামবেন গুনা, ঘরে বসছেন গুনা। এই করোনা গেল, মহামারী, বয়ে বয়ে মানুষ কয়জন পাবেন যে আমি করোনার এই বছরগুলোতে কোরআন শিখছি? কেউ পাবেন না। বরং বসে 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 জীবনে যে গুনাহ না করতো তাও করছে, বয়ে বয়ে গল্প আড্ডা। ঘরের দরজা লাগায় গুনাহ, বাইরে যাবেন গুনাহ, বাজারে যাবেন গুনাহ, মসজিদে ঢুকবেন হ্যাঁ অশান্তি, মোবাইল। এই দুনিয়া সারা জান্নাতের বাজার করা যাবে না। তবে সাবধান, গুনার ময়লা যেন কলবে না লাগে। যদি লাগে সাবান রেডি রাখ। কি সাবান? যদি গুনার ময়লা লাইগাই যায়, ইস্তেগফারের সাবান লাগাও, জিকিরের সাবান লাগাও। এমন ময়লা লাগছে বাথরুমে, এমন লাগছে যে সাবানও যায় না। তাহলে কি করবা? কয় এটা তোমার দুই হাতে হবে না, তৃতীয় হাতের সাহায্য লাগবে। তৃতীয় হাত কেমনে? কয় বাজারে যাও, উজিরপুর বাজারের অলিগলিতে লন্ড্রিওয়ালারা বসে আছে, লন্ড্রিওয়ালা, এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে। তোমার যত কঠিন দাগ হোক এদের কাছে জামা কাপড় দাও, তোমার পরিষ্কার করে দিবে। কলবের মধ্যে স্বাভাবিক ময়লা লাগছে, ইস্তেগফারের সাবানে ক্লিয়ার। কিন্তু এমন ময়লা লাগাইছো যে ইস্তেগফারেও যায় না। এটা তোমার হাতে হবে না, তৃতীয় ব্যক্তির সাহায্য নাও। তৃতীয় ব্যক্তি কারা? ওলামায়ে আহলে হক, আল্লাহওয়ালা যারা, তারা। এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে, যখন মেহনত শুরু করবে তোমার কলব পরিষ্কার হবে। ওই বিদেশি মেডিসিনের নাম হলো তাকওয়া।